I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ, এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ, এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. সব সইতে পারি, সবর করি, দিই না অপবাদ, তবে নবীর অপমানে লাগে কলিজায় আঘাত। সব সইতে পারি, সবর করি, দিই না অপবাদ, তবে নবীর অপমানে লাগে কলিজায় আঘাত। হিংস্র বাঘের মতো মোরা হয়ে যাই উন্মাদ, হিংস্র বাঘের মতো মোরা হয়ে যাই উন্মাদ। যার নাম জপে হৃদি মাঝারে লাগে বড় সাধ, যার নাম জপে হৃদি মাঝারে লাগে বড় সাধ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ, এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. থাকবে যতক্ষণ এই দেহে প্রাণ গাইব নবীর শান, গুস্তাখে রাসূল যতই করুক নিন্দা অপমান। থাকবে যতক্ষণ এই দেহে প্রাণ গাইব নবীর শান, গুস্তাখে রাসূল যতই করুক নিন্দা অপমান। পারবে না ওরা রুখতে লাখো আশিকের জবান, পারবে না ওরা রুখতে লাখো আশিকের জবান। যার ভালোবাসা হর মুমিনের ইমানি সম্পদ, যার ভালোবাসা হর মুমিনের ইমানি সম্পদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ, এ জান এ কুরবান সবই নামে মুহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. সারা ভারত জুড়ে সবার মুখে উঠেছে এই রব, আই লাভ মুহাম্মদ আর আই লাভ মুহাম্মদ। সারা ভারত জুড়ে সবার মুখে উঠেছে এই রব, আই লাভ মুহাম্মদ আর আই লাভ মুহাম্মদ। সাইফুদ্দিন আমিনী সকলের জানাই সুসংবাদ, সাইফুদ্দিন আমিনী সকলের জানাই সুসংবাদ। সেই দিন দূরে নয়, আসবে বিজয়, মনে রাখো এই হিম্মত। সেই দিন দূরে নয়, আসবে বিজয়, মনে রাখো এই হিম্মত। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. এ জান এ কুরবান সবই নামে মোহাম্মদ, এ জান এ কুরবান সবই নামে মোহাম্মদ। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad.